শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি। আজকে একটু আলোটা কম আর ফ্যানের আওয়াজ হচ্ছে, তো একটু অসুবিধা হবে। একটু আমি চেষ্টা করছি একটু জোরে বলার, এর থেকে গলার আওয়াজ আর জোরেও হয় না। তো আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে সানাইয়ের আওয়াজ আর বরযাত্রী। তো এই দুটো টপিক একটু স্বাদ বদলানো, মানে জীবনের স্বাদ বদলানো। একই রকমভাবে তো আমরা জীবন মানে গতানুগতিক চলছে, একটু স্বাদ বদলানো। তো সানাইয়ের আওয়াজ এটা নিয়ে না আমার মনের মাথার মধ্যে অনেক কিছু ঘুরতে থাকে। তো একটা ছোট্ট লেখা একটু তোমাদের লিখেছি আমি, পড়ে শোনাচ্ছি তোমাদের। তো সানাইয়ের মঙ্গলময় ধ্বনি বাজুক ঘরে ঘরে, যে মেয়েটার হয়নি স্বপ্ন পূরণ কখনো, হয়নি নিজ ইচ্ছা সাধন পরের ইচ্ছে মেটাতে গিয়ে, বেজে উঠুক সানাইয়ের মূর্ছনা তার জীবনেও। মন মতো চাকরিটা পাওয়া হয়ে উঠল না যার আজও, বিধবা মা বোনের সংসার চালানো দায় যার, স্বপ্ন দেখার অধিকার কই তার, নিজের ঘর বাঁধার ইচ্ছে যার বড়লোকি, বেজে উঠুক সানাই তার ঘরেও। ভালো রোজগারের ইচ্ছে পূর্ণ হোক তারও, বেজে উঠুক সে সানাইয়ের মূর্ছনা তার প্রাণেও। হাজার প্রার্থনা আকুতিতেও সাড়া মেলেনি যে মেয়েটার মা হওয়ার হয়ে ওঠার সে স্বপ্ন, সানাই বাজুক তার মনেও। ছোট্ট সে শিশুর কলকাকুলিতে ভরে উঠুক তার প্রাণ, বেজে উঠুক সে সানাইয়ের মূর্ছনা তার জীবনেও। সেই সে কাক ভরে হাজার সূর্যের আলোয় বেজে উঠুক সে সানাই যেন ঘরে ঘরে, আনন্দময় হয়ে উঠুক সমস্ত জীবনগুলি। তো সানাইয়ের আওয়াজ শুধু আমাদের জীবনে নয়, সারা মানে যত যেখানে প্রাণ আছে সেই সমস্ত প্রাণ যেমন আনন্দে যেন ভেসে ওঠে, মানে এটাই চলে আমার মনে। সানাইয়ের আওয়াজটা এমনই, যেমন দুদিন আগে আমি রামলালার, যখন আমরা জানি যে অযোধ্যায় যে রাম মন্দির তৈরি হলো, রামলালা তো একদম বালক, মানে ছোট্ট 5 বছরের বাচ্চা। তো সেই রামলালার যেন মনে হচ্ছে জন্মদিন, সে জন্ম উৎসব, আমার যেটা মনে হচ্ছিল আমি সেটাই তোমাদের বলছি। সেই চতুর্দিকে সানাইয়ের আওয়াজ, আর রিসেন্টলি রামনবমীর দিন সেই সূর্যের আলো, সে অদ্ভুত একটা টেকনিকে রামলালার মুখে এসে যে পড়ছে, আমার তখন মনে হচ্ছিল চতুর্দিকে সানাইয়ের আওয়াজ। তো সেই যে প্রতীকী সানাইয়ের আওয়াজ আর ওই সূর্যের আলো, সেই যে ছুঁয়ে গেল রামলালার মানে সেই সুন্দর মিষ্টি মুখটার মধ্যে আমার মনে হচ্ছিল এই আলোর ছটা যেখানে যত কিছু না পাওয়া আছে সেই সমস্ত জায়গায়গুলো গিয়ে গিয়ে পড়ুক, প্রত্যেকটা না পাওয়ার উপরে গিয়ে পড়ুক, আর পিছনে বাজুক সে সানাই। সত্যি সানাই মানে আগেকার দিনে যে কোনো মানে আনন্দ অনুষ্ঠানে কিন্তু সানাই মানে নহবত বসানো হতো, মানে সানাই আর ভিয়েন ওই মিষ্টি, তো এদের যে কম্বিনেশন, যে আনন্দের কম্বিনেশন, সে অন্নপ্রাশন হোক, বিয়ে হোক, নতুন জীবন, নতুন প্রাণ, যাই কিছু হোক, সে সানাইয়ের আওয়াজ। তো সত্যি কথা মনে হয় সানাইয়ের আওয়াজ শুনলেই যেখানে যত না পাওয়া, আমার পক্ষে তো সানাই বাজানো সম্ভব না, আমি তো সানাই বাজাতে পারবো না, কিন্তু আমার মনে হয় আমার প্রার্থনার সানাই যেন প্রত্যেক যেখানে যেখানে আমার দৃষ্টি পড়ছে, যেখানে যেখানে আমার প্রার্থনা পৌঁছয়, সেখানে সেখানে যেন সানাই বেজে ওঠে। সানাই মানে বলতে চাইছি একটা রূপক, যে মানুষের জীবনে না পাওয়াগুলো যেন পাওয়া হয়ে ওঠে। কেননা ওই যে বললাম সানাই মানেই মনে হয় যে, যদিও সানাই নিয়ে অনেক মানে বিভিন্ন নাটকে যে কোনো জিনিসেরই দুটো, মানে যে যেভাবে দেখবে পৃথিবীটাকে, তো আমি ওভাবেই কানেক্ট করি যে সানাই মানেই মন্দির। ভোরবেলা সেই দক্ষিণেশ্বরের কথা বলছি, একবার আমরা ভোরবেলা গিয়েছিলাম, সেখানে মায়ের ওই মাকে না তেল মাখানো হয়, তোমরা জানো কি না জানি না, আমার সৌভাগ্য হয়েছিল একবার মাকে, ছোট্ট শিশু, ছোট্ট সে মানে কিশোর, একটা ছোট্ট বাচ্চা মেয়েকে যেমনিভাবে তেল মাখায়, মাকেও ওরকমভাবে তেল মাখায়, সে একদম কানের এই পিছন টিছনগুলো না এরকম, জানি না তোমরা কেউ দেখেছো কি না, তো মানে দেখার মতো চতুর্দিকে সেই ভোর সূর্যের আলোটা এসে পড়ছে দক্ষিণেশ্বরের ওই চাতালে, আর মাকে তেল মাখানো হচ্ছে, পিছনে সানাই এসে সে একদম কাক ভোরে, বোধহয় চারটে টারটে, চারটে সোয়া চারটে হবে ওরকম সময়। তো সেই সময়টা মাকে তেল মাখানো হচ্ছে, সূর্যের আলো আর চতুর্দিকে সানাই এসে ধ্বনি, মন্দির খোলা মানেই সেই সানাইয়ের আওয়াজ। তো আমাদের মন মন্দির, আমাদের এই জীবন মন্দিরগুলো যেন সানাইয়ের আওয়াজে প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে না পাওয়াগুলো যেন এই সানাইয়ের আওয়াজে পাওয়া হয়ে উঠুক। এটা মানে একেবারে মানে অন্তর থেকে চাইবো যে যেখানে যত না পাওয়া আছে সমস্ত যেন ফিল্ড উইথ ওই পাওয়াতে যেন ভরে ওঠে। তো আমার সানাই নিয়ে এটুকুই বলার ছিল। আর রইল বাকি বরযাত্রী। বরযাত্রী আমি কোনোদিনও যাইনি, কেননা আমার তো মানে চতুর্দিকে না সব মহিলা মেয়ে, আর আমার একটাই দাদা, দাদা বলতে আমার এক মানে আমার বড় জ্যাঠার একই ছেলে। তো সেই ছেলের যখন বিয়ে হয়, সেই ছেলের বিয়ের সময় আমি যাইনি, যাইনি বলতে বিভিন্ন রকম সাংসারিক বিভিন্ন কারণে, মোটমাট বরযাত্রী আমি খুব একটা যাইনি।
আমার এক দাদা, পাতানো দাদা, নিজের দাদা নয়, পাতানো দাদা, মানে দাদা মানে ওকে, তাকে আমি দাদাই, দাদার আসনেই সে আছে, মানে এখনও আছে সে। তো সেই দাদার বিয়েতে বরযাত্রী গিয়েছিলাম, কিন্তু সেই দাদার বিয়েতে যে বরযাত্রী গিয়েছিলাম, সেই দাদার তখন মা বাবা দুজনেই ডাক্তার, দুজনেই অসুস্থ। এবং যেহেতু অসুস্থ সেই জন্য ওনাদের শেষ, মানে একদম অসুস্থ, মানে দাদু চলে গেলেন, মানে ডাক্তার দাদুও চলে গেলেন, তার কিছুদিনের মধ্যে দিদাও চলে গেলেন, এইরকম একদম শেষ অবস্থা। এদিকে বিয়ে ঠিক, তো ওনাদের খুব ইচ্ছে ছিল ছেলের বিয়েটা ওনারা দেখে যাবেন। তো সেই কারণে কোনো মতে মানে নম নম করে ওরকম বিরাট কিছু করে হয়নি। তো কথা ছিল পরবর্তীতে ওরা করবে, কিন্তু তারপর আর হয়নি। তখন যা বরযাত্রী হয়েছে তাই, একদম যথাসামান্য, কোনো বাস টাসে করে যাওয়া হয়নি, ওই গাড়ি করে যাওয়া হয়েছে। এবং জায়গাটার নামটাও মনে করতে পারছি না, বেশ দূর, কোথায় বলতে পারবো না, খড়দা বা চুচুড়ো এইসব জায়গায়, আমার এক্স্যাক্টলি মনে করতে পারছি না, মানে বেশ অনেকটা দূরে। তো সেইখানে ওই সাজুগুজু করে, ছোট ছিলাম তখন, ক্লাস 8-9-এ পড়তাম, সেই দাদার বিয়েতে মানে বরযাত্রী গিয়েছিলাম, ওইটা মনে পড়ে বরযাত্রী মানে। আর এখন আর আমার তো নিজেরও মেয়ে, কাজে বরযাত্রী যাওয়ার কোনো এ নেই, চতুর্দিকে মেয়ে, খালি আমার দিদির ছেলের বিয়েতে যদি সুস্থ সবল থাকি তো। আর এতটা বয়সে মা মাসিরা এখন যদিও অত নিয়মকানুন কিছু নেই, এখন সবাই যায়। আর আমার খুব শখ, মানে বরযাত্রী খুব যেতে ইচ্ছা করে আমার। তো যদি ওই রকমভাবে হয় বিয়ে, এখন তো বেশিরভাগ ছেলেমেয়েরা রেজিস্ট্রি করে পার্টি থ্রো করে ওরকমভাবে করে। তো যদি দেখি বরযাত্রী মতো কিছু হবে তাহলে আমি বলবো যে আমিও যাব বরযাত্রীতে, যদি শরীর টরীর অ্যালাউ করে। তো এই হচ্ছে ব্যাপার। তো বরযাত্রী নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, কেননা আমি জাস্ট শুনবো তোমাদের থেকে, কখন শুনবো জানি না, একটু রাতের দিকে শুনবো সবার, তোমাদের সকলের ভিডিও। আর নিজের বরযাত্রীতেও খুব একটা যাইনি, আর বসে আছি, যদি বললাম যদি বরযাত্রীর কোনো এ হয় যাব, যতদিন শরীর ঠিক আছে। বরযাত্রী যাওয়ার খুব ইচ্ছা, বলি না আমার শখের ইচ্ছার শেষ নেই, তার মধ্যেই একটা বরযাত্রী যেতে আমার খুব ইচ্ছা করে। আর আমাদের ছোটোবেলায় বরযাত্রীগুলো না অন্যরকম ছিল, এখন তো অনেক পাল্টে গেছে, এখন আর আগের মতো সেই নেই, এখন সব কিছুই পাল্টে গেছে। তো খুব ইচ্ছা, মনের ইচ্ছে যে বরযাত্রী এরকম যদি আসে যাব, আর মানে আমার দিদির ছেলের বিয়েতে যদি বরযাত্রী যাওয়া হয় ওরমভাবে তাহলে যাব। তো আমার আজকে এইটুকুই বলার ছিল তোমাদের, আর বাকিটা তোমাদের যারা যারা তোমরা ভিডিও দিয়ে দিয়েছো তাদের ভিডিওটা একটু রাতের দিকে একটু কাজ টাজ শেষ হয়ে গেলে বসে দেখবো। তো খুব ভালো থেকো তোমরা সবাই, আর যেটা সবসময় বলি, যেরকমই হোক না কেন কজে থেকো, ভালো থেকো। টাটা।